রাত পোহালেই চৈতন্য মহাপ্রভু ঘাটে বঙ্গ কুম্ভ মেলা, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। আগামীকাল থেকে নদিয়ার কল্যাণী চৈতন্য মহাপ্রভু ঘাটে অনুষ্ঠিত হতে চলেছে বঙ্গ কুম্ভ মেলা। তার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজে মহাকুম্ভ আয়োজিত হয়, সেখানে বিভিন্ন সাধু সন্তগণ ও ভক্তদের সমাগম হয়। বিশেষ করে মাঘী পূর্ণিমার পূর্ণ স্নানকে কেন্দ্র করে এই বঙ্গ কুম্ভ মেলা। কল্যাণীতে এই কুম্ভ মেলা তৃতীয় বর্ষে পদার্পণ করল। বঙ্গকুম্ভ মেলা পরিষদ ও মাঝেরচর চৈতন্য মহাপ্রভুর যৌথ আয়োজনে এই কুম্ভ মেলা। নদিয়া সহ পার্শ্ববর্তী জেলা থেকে সাধক এবং ভক্তদের সমাগম হবে কল্যাণী মাঝেরচর চৈতন্য ঘাটে।
এইটাই যে পুণ্যার্থীরা আসবে, তারা স্নান করবে। সবচেয়ে বড় বিষয় এইটা যে এই যে নদিয়ার মাঝের চর বা ঠিক তার উল্টো পিঠেই আমাদের ত্রিবেণী, তিনটে নদীর সঙ্গমস্থল, বা সেইখানে আগে আমাদের যে মেলা অনুষ্ঠান হতো বা এখনও হয়, সব জায়গাতেই জায়গাটা এত কনজাস্টেড হয়ে গেছে, কিন্তু এই পারে প্রচুর জায়গা, মানুষের স্নান করার জন্য অবাধ দ্বার, যে কোনো মানুষ আসতে পারেন। এখানে আমাদের রাধাকৃষ্ণের মন্দির আছে, আমরা সবাই মিলে এখানে আমাদের সন্ত মহারাজরা, সর্বানন্দ মহারাজ, দিলীপ মহারাজ, আমাদের রামকৃষ্ণ বেদান্ত মিশন, কুম্ভ মেলা পরিষদ, বেলঘরিয়া জগন্নাথ মন্দির, সবাই মিলে আজকে এই অঞ্চলের সমস্ত আমাদের যারা পঞ্চায়েত মেম্বার আছে, আমাদের পঙ্কজ সিং আছে এই অঞ্চলের পঞ্চায়েত প্রধান, সঙ্গে সঙ্গে আমাদের পাড়ার ছেলেরা যারা সঙ্গে আছে, তারা সবাই সবাই উদ্যোগ নেয় বলে ভাইয়েরা সবাই, এরা সবাই আছে, অক্লান্ত পরিশ্রম করে সকাল থেকে রাত্রি পর্যন্ত, তবেই গিয়ে এই মেলা সার্থক হয়। মানুষের কাছে একটাই একটাই চাওয়া, সমস্ত মানুষ আসুক, প্রাঙ্গণে আসলে নিশ্চয়ই তারা আনন্দ পাবে, আর অবাধে তারা স্নান করতে পারবে, তার সমস্ত ব্যবস্থা আছে। আমাদের বারো তারিখ আর তেরো তারিখ, তেরোই ফেব্রুয়ারি আমাদের এখানে মৎসব আছে, সেই মৎসবও মানুষ যেন আসে তাদের প্রত্যেক তেরো তারিখ তেরোই ফেব্রুয়ারি ভোর সাড়ে চারটের সময় আমাদের পূর্ণ স্নান শুরু হবে। সবাইকে বলবো সেই সময় আসার জন্য, আনন্দ উৎসবে থাকার জন্য।
আপনার পরিচয়?
সোমনাথ রায়চৌধুরী, এই মেলা কমিটির আমিও একজন। জয় জগন্নাথ। জয় জগন্নাথ।